তুমি কি কখনো এমন কাউকে দেখেছো যে পুরো কেরিয়ারে এক ক্লাবেই কাটিয়েছে, যে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবেসেছে একটা জার্সিকে, যে নাম শুনলেই চোখের সামনে ভেসে উঠে লাল কালো রঙে রাঙানো এক ইতিহাস? পাওলো মালদিনি। একটি নাম নয়, একটি যুগ, একটি রক্ষণভাগের দেয়াল, যে দেয়াল ভাঙতে পারত না বিশ্বের শ্রেষ্ঠতম ফরওয়ার্ডরাও। আজকের এই গল্প সেই মহানায়কের যার হৃদয়ে বাজত মিলানের সুর। তবে ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। উনিশশো আটষট্টি সালের ছাব্বিশে জুন মিলানের এক সাধারণ দিন, কিন্তু সেদিন জন্ম নিয়েছিল এক অসাধারণ শিশু যার নাম পাওলো। তার বাবা সিজারে মালদিনি ছিলেন ইতালীয় ফুটবলের এক কিংবদন্তি। এসি মিলানের হয়ে খেলেছেন, কোচিংও করিয়েছেন। ছোট্ট পাওলো হয়তো তখনও জানতো না একদিন সে বাবার চেয়েও বড় কিংবদন্তি হয়ে উঠবে। মাত্র দশ বছর বয়সে এসি মিলানের যুব একাডেমিতে যোগ দেন তিনি। বয়স অনুযায়ী প্রতিযোগিতায় তার দক্ষতা ছিল অতি মানবিক। ডিফেন্ডার হয়েও পাসিং, পজিশনিং আর ক্যালকুলেশন সবকিছুতেই ছিলেন সেরা। কোচরাও তখন বলেছিলেন এই ছেলেটা একদিন মিলানের প্রতীক হবে। পরবর্তীতে উনিশশো পঁচাশি সালের বিশে জানুয়ারি সিরি A match AC Milan বনাম উদিনেসে। তখন পাওলোর বয়স মাত্র ষোলো বছর ছয় মাস। কোচ নিলস লিডহোম একটি সাহসী সিদ্ধান্ত নেন, তরুণ মালদিনিকে মাঠে নামান। যে ম্যাচে অন্যরা অভিষেকের চাপে কাঁপে, সেখানে মালদিনি ছিলেন বরফ শীতল ঠান্ডা। তিনি ছিলেন যেন জন্মগত অধিনায়ক। এরপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। প্রতি ম্যাচে, প্রতি ট্যাকেল, প্রতি হেডে তিনি বুঝিয়ে দিয়েছেন তিনি এসি মিলানের জন্যই জন্মেছেন। লেফট ব্যাক হিসেবে কেরিয়ার শুরু করলেও সেন্টার ব্যাকে এসেও নিজের আধিপত্য প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন কৌশলী, ধৈর্যশীল এবং নেতৃত্বস্থানীয়। ট্যাকেলে ছিলেন মাস্টার, কিন্তু তিনি নিজে বলেছেন, আমি এমনভাবে খেলি যাতে আমাকে ট্যাকলই করতে না হয়। মালদিনির নেতৃত্বে এসি মিলান ইউরোপের ফুটবলে রাজত্ব করেছে। উনিশশো আটাশি উনানব্বই থেকে শুরু করে দুই হাজার ছয় সাত মৌসুম পর্যন্ত মিলান ছিল ইউরোপের ত্রাস। সেই সময়কার সাফল্যগুলো যেন মালদিনি ঘাম আর রক্তে লেখা ইতিহাস। চারটি সিরি এ শিরোপা, পাঁচটি ইউরোপীয় কাপ, তিনটি ক্লাব বিশ্বকাপ এবং একটি ইতালীয় কাপ। উনিশশো সাতানব্বই সালে ফ্রাঙ্কো বারেসি অবসরে গেলে মালদিনির হাতে উঠে অধিনায়কের আর্মব্যান্ড। তারপর থেকে তিনি শুধু দলের নেতা নন, হয়ে ওঠেন ক্লাবের আত্মা। ইতালির হয়ে অভিষেক উনিশশো আটাশি সালে একশো ছাব্বিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, কিন্তু ভাগ্য কখনোই তাকে আন্তর্জাতিক ট্রফির স্বাদ দেননি। সবচেয়ে স্মরণীয় এবং বেদনাদায়ক ছিল উনিশশো চুরানব্বই সালের বিশ্বকাপ। মালদিনির নেতৃত্বে ইতালি ফাইনালে পৌঁছায়, প্রতিপক্ষ ছিল ব্রাজিল। নব্বই মিনিট অতিরিক্ত সময় সব শেষে গিয়ে খেলা গড়ায় পেনাল্টিতে। ইতালি হেরে যায়। মালদিনি হেরে যান, কিন্তু মাথা নিচু করেন না। তিনি বলেন, জয় বা পরাজয় নয়, আমি খেলি দেশের জন্য, দেশের সম্মানের জন্য। নয়শো দুইটি ম্যাচ এসি মিলানের হয়ে খেলেছেন মালদিনি। এই সংখ্যা শুধু পরিসংখ্যানই নয়, এটা ভালোবাসার নিদর্শন। যখন ফুটবলাররা বড় চুক্তির আশায় এক ক্লাব থেকে আরেক ক্লাবে যায়, মালদিনি তখন বলেন, আমার ক্লাব ছেড়ে যাওয়া মানে নিজের অস্তিত্ব ছেড়ে দেওয়া। দুই হাজার নয় সালের একত্রিশে মে সান সিরোতে বাজে আবেগের জোয়ার। মালদিনির শেষ ম্যাচ, আশি হাজার দর্শক দাঁড়িয়ে করতালি দিচ্ছে, চোখে জল মালদিনির, কিন্তু হাসছেন, কারণ তিনি জানেন তিনি ইতিহাস হয়ে গেছেন। মালদিনির স্ত্রী আদ্রিয়ানা ফাসা ছিলেন একজন অভিনেত্রী। তাদের দুই সন্তান ক্রিস্টিয়ান ও ড্যানিয়েল, দুইজনই ফুটবলার। বিশেষ করে ড্যানিয়েল মালদিনি, যিনি মিলানের জার্সিতে খেলছেন। তিনি মালদিনি নামের তৃতীয় প্রজন্ম। এক পরিবারের তিন প্রজন্ম একই ক্লাবে খেলেছেন। এটা শুধু ইতিহাস নয়, এটা অলৌকিক। অবসরের পর মালদিনি ফুটবল থেকে দূরে যাননি। তিনি এসি মিলানের টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করেন। তার দূরদর্শী সিদ্ধান্ত, তরুণ প্রতিভা তুলে আনা, ক্লাবের নতুন দিক নির্দেশনা তৈরি, সবকিছুতেই তিনি আবার প্রমাণ করেন মাঠের বাইরে থেকেও তিনি একজন সত্যিকারের নেতা।
আপনার মনে জাগতেই পারে কেন মালদিনিকে বলা হয় সর্বকালের সেরা ডিফেন্ডারদের একজন। এই প্রশ্নের উত্তর হচ্ছে কারণ তিনি ছিলেন প্রতিভা, পরিশ্রম এবং প্যাশনের এক অসাধারণ সংমিশ্রণ। তিনি ছিলেন রক্ষণভাগের সুরকার। তিনি এমনভাবে খেলতেন যেন প্রতিটি ম্যাচেই তার জীবনের শেষ ম্যাচ। তিনি প্রমাণ করে গেছেন এক ক্লাব, এক জীবন আর এক ভালোবাসা দিয়েও কিংবদন্তি হওয়া যায়। মালদিনি ছিলেন এবং থাকবেন ফুটবলের অমর প্রতীক হয়ে। তার নাম ফুটবলের বাইরে প্রতিটি ভক্তের হৃদয়ে লেখা থাকবে চিরকাল। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান এবং আমাদের ভিডিওটি থেকে একটি লাইক দিয়ে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সঙ্গে থাকাই আমাদের শক্তি। ধন্যবাদ।